চারিদিকে পানিতে থই থই করছে। আমার কোলে 5 মাস বয়সী একটি সন্তান আছে। আমি আমার স্বামীকে বললাম, আপনি বাবুকে নিয়ে নৌকায় চড়ে চলে যান। সে হতবাক চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। বলল, কেন আমি যাব কেন? আমি বললাম, হ্যাঁ, আপনি বাবুকে নিয়ে চলে যান, আমি পরে আসছি। সে বলল, না, একসাথে যাব, এবার নৌকা চলে যাক, এর পরের বার যখন আসবে তখন একসাথে আমরা সবাই মিলে যাব। সে তো নাছোড়বান্দা, সে তো আমাকে ছাড়বেই না, আমাকে একা ফেলে যাবে না, সে আমাকে নিয়েই যাবে। চারিদিকে পানি হু হু করে বাড়ছে। দোহাই আপনার, আপনি বাবুকে নিয়ে চলে যান, আমি পরের বার আসছি। আমার স্বামী বলছে, চারিদিকে পানি হু হু করে যখন বাড়ছে তুমি পরে কিভাবে যাবে? আমি বললাম, আমি তো গ্রামের মেয়ে, আমি সাঁতার জানি, আমি সাঁতরে পাড়ে চলে যাব, আপনি চলে যান। সে অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে নৌকায় উঠতে বাধ্য হলো। অবশেষে সে চলেও গেল। আমার স্বামী চাতক পাখির মতো ওই দূর দূরান্তে তাকিয়ে থাকে, কত কত নৌকা আসছে। সে ভাবছে এই বুঝি আমার দেখা মিলল, কিন্তু কোথাও আমার দেখা মিলছে না। অনেকটা সময় যখন পার হয়ে যায়, আমার স্বামী তখন একজন নৌকা চালককে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, চৌগ্রামে কি কোনো নৌকা যাচ্ছে না? নৌকা চালক তখন বলল, না ভাই, সেখানকার অবস্থা অনেক খারাপ, সেখানে চারিদিকে পানি থই থই করছে, সেখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আমার স্বামী তখন আঁতকে উঠে বলল, আমার স্ত্রী তো সেখানে আটকা পড়ে আছে। নৌকা চালক বলল, আসলে এক দুইজন মানুষের জন্য তো সেখানে যাওয়া সম্ভব নয়। সে তখন হতাশ হয়ে অনেক কষ্ট করে একটা ফোন জোগাড় করলো আমার বাবা বাড়িতে ফোন দেওয়ার জন্য। অলরেডি সেখানে ফোনটা দিয়েও দিল। আমার ভাই ফোন ধরলো, আমার ভাইকে সব বিস্তারিত বলল। বলার পরে আমার ভাই শুধু একটা কথাই আমার স্বামীকে বলেছিল, তুমি কিভাবে পারলে ওকে ফেলে রেখে চলে আসতে? তখন সে বলল, ভাইজান, আমি ওকে ফেলে আসতে চাইনি, ও একরকম বাধ্য করেছিল আমাকে আসার জন্য বাবুকে নিয়ে। তবে সে আমাকে বলেছিল সে নাকি সাঁতার জানে, সে সাঁতরে চলে আসবে পারে। তখন আমার ভাই শুধু একটা কথাই বলেছিল, সে সাঁতরে কিভাবে আসবে, সে তো সাঁতারই জানে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সালাম আদান প্রদান করতে একটু দেরি হয়ে গেল, তাই না?
এতক্ষণ যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো হয়তো আমার জীবনে ঘটে যাওয়া কোনো কথা নয়, তবে কোনো বোনের জীবনে ঘটেছে। কথাগুলো সত্য কি মিথ্যা আমি জানি না, তবে আমি একটা পোস্ট দেখেছিলাম, সেখানে ক্যাপশনে লেখা ছিল কথাগুলো। বিশ্বাস করুন, আমার হৃদয় নাড়া দিয়েছিল। এই জন্য আমি আমার নিজেকে বসিয়ে একটু উপলব্ধি করলাম। সত্যি ভীষণ কষ্ট হচ্ছিল। বাস্তব জীবনের এই কথাগুলো নিয়ে কোনো ভাই বা বোন এগুলো গল্প আকারে শেয়ার করেছে, তাই আমিও আপনাদের মাঝে একটু গল্প আকারে শেয়ার করলাম। তবে একটা কথা না বললেই নয়, বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পের সাথে কখনো বাস্তবের মিল থাকে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো না লেগে থাকে আর যদি কিছু ভুল বলে থাকি প্লিজ সবাই ক্ষমা করবেন। আমি আজকে কোনো রান্নাবান্না বা তেমন কোনো কাজ নিয়ে আসিনি। আজকে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে, রাতের ভিডিও আর কি। আসলে ঘুমাতে যাওয়ার আগে আমরা কি কি করে থাকি, বিশেষ করে আমি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে আমি বিকেল থেকে মোটামুটি ভিডিওটি শুরু করেছি। হাতের কিছু গুছানোর কাজ ছিল যেগুলো করে নিয়েছি। সন্ধ্যায় বাচ্চাদের নাস্তাও দিয়ে দিয়েছি, তার পাশাপাশি চা খেয়ে নিয়েছি। আর এদিকে আমি রাতে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কিচেন ক্লিনিং, হ্যান্ড ওয়াশ সব করে ফেলেছি। তার থেকে বড় কথা হচ্ছে আমি মেডিসিনটা খেয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু শারীরিকভাবে একটু অসুস্থ থাকি, এই জন্য আমার সবসময় রেগুলারই মেডিসিন নিতে হয়। এর মাঝে মজার একটা কথা বলি। আসলে আমি যখন খিচুড়ির প্লেটটা সাজাচ্ছিলাম তখন সালাদের পাশাপাশি আমি মাংসটা নিতে ভুলে গিয়েছি। আমার মাংস রান্না করাই ছিল, তাই ঝটপট আমি একটু খিচুড়ি করে নিয়েছি রাতে খাওয়ার জন্য, সেভাবে আর শেয়ার করি নাই। তো পরে ভুলে গিয়েছি, খেতে বসে আমার মনে হচ্ছে আমি তো প্লেটে মাংস নেইনি। তখন আমার মেয়ে বলছে, মামুনি তুমি তো মাংস নাও নাই, একটা ডিমও তো নাও নাই, তাহলে সবাই ভাববে তুমি কত গরিব, শুধু শুধু খিচুড়ি খাচ্ছ। আজকে শুধু বকবক করেই যাচ্ছি। তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের মেয়েদের তো কত কাজই থাকে, তাই না? ঘুমাতে যাওয়ার আগে একদম কিচেন থেকে শুরু করে খাবার টেবিল, তার পাশাপাশি দরজা চেক করা, আর নিজের তো কিছু পার্সোনাল থেকেই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।